দোলনা চড়তেছে বাচ্চা কাচ্চারা। এটা একাডেমির একটা বিল্ডিং, অনেক সুন্দর এরিয়া। এই খেয়াল রাখিও, খাইছো না তোমরা? প্রাকৃতিক সুন্দর। এখানে ছাদ বাগান দেখা যাচ্ছে, ছাদ বাগান। এই যে এটা সম্ভবত এটা কি? এটা কি মালটা হইব, মালটা, মালটা, কাঁচামরিচ, তারপরে পেঁপে, পেঁপে মানে হে হে, অনেক সুন্দর ফল। আলু দিয়ে রাখছে, দেখছেন? পচা আলু দিয়ে ছাদ তৈরি করছে। পচা আলু, পচা আলু, অনেক সুন্দর, অনেক সুন্দর। সবাই ছাদ বাগান করবেন, আর যাদের ছাদ নাই আশেপাশে করবেন।
বানাইও কিনি দিও।
দোলনা চড়তেছে বাচ্চা কাচ্চারা। এটা একাডেমির একটা বিল্ডিং, অনেক সুন্দর এরিয়া। এই খেয়াল রাখিও, খাইছো না তোমরা? প্রাকৃতিক সুন্দর। এখানে ছাদ বাগান দেখা যাচ্ছে, ছাদ বাগান। এই যে এটা সম্ভবত এটা কি? এটা কি মালটা হইব, মালটা, মালটা, কাঁচামরিচ, তারপরে পেঁপে, পেঁপে মানে হে হে, অনেক সুন্দর ফল। আলু দিয়ে রাখছে, দেখছেন? পচা আলু দিয়ে ছাদ তৈরি করছে। পচা আলু, পচা আলু, অনেক সুন্দর, অনেক সুন্দর। সবাই ছাদ বাগান করবেন, আর যাদের ছাদ নাই আশেপাশে করবেন।